তাদের কাজগুলো হয়ে গেলে একটু ফাঁকা করে দিতে অবশ্যই অনুরোধ করব, কারণ এমন সুন্দর মুহূর্ত সবাই উপভোগ করবে, তাই অনুরোধ করব। মানুষের যে অপেক্ষা ছিল তার অবসান হলো। আমরা এই মুহূর্তটা পাওয়ার জন্য সেই বিকেল 3:30 থেকে অপেক্ষা করছি দাদার জন্য। বহু মানুষ অপেক্ষা করছে। দাদা কর্মব্যস্ততার মধ্যে চাওয়া পাওয়ার বাসনা থাকে, আকাঙ্ক্ষা থাকে বটে। আমি মাইক্রোফোন দাদার কাছে তুলে দেবো।
সবাই
বাড়িতে প্রচুর লোক, আবার বেরিয়েছি, আবার জেলায় চলে যাব। বারবার যা কেন বলছি, কারণ সকালে জেলায় আমার একটা প্রোগ্রাম আছে, তারপর আবার চিফ মিনিস্টারের প্রোগ্রাম আছে, নবান্ন মিটিং আছে আমার। সেই জন্য আমি একটু বলি, জন্মদিনে পাবেন অনেকেই, দাদা হয়তো খুব ফ্রি হচ্ছে, কিন্তু তার উপর আপনাদের এতগুলো জায়গায় আমি বলেছিলাম যে বিধাননগর মেলা থেকে এখানে আসবো, কিন্তু মাঝপথে দু তিন জায়গায় সেই সত্যিটা নিয়ে মনকে ভালো করছে। এত সাজিয়েছেন, এত খরচা করেছেন কেন? সুজিতদার জন্য দরকার লাগে, সুজিতদা তো আপনাদের নিজেদের। সবাই ভালো থাকবেন, বেরিয়ে যেতে হবে।
দাদা হচ্ছে আমাদের আবেগ। আজকে দাদার শুভ জন্মদিনে আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা, সবাই এসেছে দাদাকে ভালোবেসে। শুধু এই মানুষ থেকে বলবো, আমরা যারা সংগঠন করি শুধু আমরা নয়, আমার এখানে সমস্ত তৃণমূল কংগ্রেসের ক্লাবের সদস্য সদস্যরা আছে, আমাদের রাজু সহ মর্নিং সবাই আছে। আজকে আমি ভালো লাগছে রাজু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সবাইকে এখানে যারা আছেন সকলকে এবং সকলে আরো বলে দেবেন, আমাদের 26-এ যে দাদার একটা আবার নতুন করে যুদ্ধ, আমরা চাই সেই যুদ্ধে আমরা এখানে যারা আছি প্রত্যেকে ঐকান্তিক প্রচেষ্টা এবং এসআইআর করছি, সবাই সামিল হবো, আশপাশে সকলকে নিয়ে সামিল হয়ে আবার আমাদের ওয়ার্ড যেমন ফার্স্ট হয় বিধাননগরের মধ্যে, আমরা আমাদের 36-এর মধ্যে ফার্স্ট আমরা রেজাল্ট দেবো, ফার্স্ট ভোটে আমরা জেতাবো, এটাই আমাদের সংকল্প আজকে। সবাই নিয়েছেন।
দেখুন, যুদ্ধ আমরা পলিটিক্যাল যুদ্ধ লড়তে ভয় পাই না। আপনারা আছেন, তাদের কাছ থেকে আমার মানুষ আমার কাছে সব থেকে বড় সার্টিফিকেট। কেউ ঠিক করে দেবে না কে কি, সুজিত বোস কি আছে। সুজিত বোস 40 বছরের ওপর পলিটিক্সে আছে, আজ অব্দি কেউ লাগাতে পারেনি।
ডেকে নেবো, সবাই আসবেন।
আমি আপনাদের প্রত্যেককে বলবো, যারা যারা আজকে দাদাকে শুভেচ্ছা জানাবার জন্য কেক নিয়ে এসেছেন, প্রত্যেকে উঠবেন, নাম ধরে ডাকবো, উঠবেন এবং খুব তাড়াতাড়ি নামবেন, কারণ পরবর্তীরা উঠবে মঞ্চে। মঞ্চটাকে খালি করার চেষ্টা করবেন, যাদেরকে ডাকবো অবশ্যই উঠবেন এবং সাথে সাথে খালি করা। আমি মঞ্চটাকে ফাঁকা করতে বলবো।
হ্যালো, সবার কাছে অনুরোধ কি, দাদার সময় নেই, সবাই স্টেজটা খালি করুন। আমি সবাইকে ডাকছি, সবাইকে ডাকছি, প্লিজ সবার কাছে অনুরোধ আমার, সবাই স্টেজ খালি করুন, সবাই স্টেজ খালি করুন। এবার আপনি আসুন, স্টেজের ক্লাবের নাম করবো মনীষ, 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 সবাই স্টেজটা খালি করো, সবাইকে ডাকবো, সবাই স্টেজটা খালি করো, সবার একা একা দাদার সময় নেই কিন্তু, আপনাদের হবে না।
আপনারা শুনলেন, প্লিজ প্লিজ আপনারা সবাই খালি করুন, মঞ্চটা খালি করুন, ডিসিপ্লিন কন্ট্রোল করুন, প্লিজ প্লিজ। আপনারা মঞ্চটাকে খালি করে দিন, এ ওর দিকে তাকাবেন না, প্লিজ। আপনারা মঞ্চটাকে খালি করে দিন, মঞ্চটাকে খালি করুন, আমি নাম ডাকবো। মঞ্চটাকে খালি করুন, আমি নাম ডাকবো। Kulipara Vivekananda sporting club, Kulipara Vivekananda sporting club, Kulipara Vivekananda sporting club. দাদাকে ওনার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে Kulipara Vivekananda sporting club. Next Shantinagar, Shantinagar, Shantinagar Jibon Sathi, Shantinagar Jibon Sathi. Kulipara মঞ্চটাকে ফাঁকা করতে বলবো, কুলিপাড়া মঞ্চটাকে ফাঁকা করতে বলবো। কুলিপাড়া তাড়াতাড়ি বেরিয়ে যাবেন ভাই, তাড়াতাড়ি একটু মানুষ। শান্তিনগর জীবন সাথী সংঘ, শান্তিনগর জীবন সাথী সংঘ। এরপর তৈরি হোক বাসন্তী দেবী কলোনি, বাসন্তী দেবী কলোনি সুবীর স্মৃতি সংঘ, সুবীর স্মৃতি সংঘ। শান্তিনগর জীবন সাথী চলে যেতে বলবো, শান্তিনগর জীবন সাথী চলে যেতে বলবো। বাসন্তী দেবী কলোনি।
মঞ্চটাকে খালি করুন ভাই, মঞ্চটাকে খালি করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিনাথপল্লী নবোদয় সংঘ, ত্রিনাথপল্লী নবোদয় সংঘ, প্লিজ আপনার তাদের নামুন, দখল লাভতে নামুন, দখল লাভতে নামুন। ত্রিনাথপল্লী নবোদয় সংঘ, ত্রিনাথপল্লী নবোদয় সংঘ চলে এসে গেল, এখান দিয়ে যাও। ত্রিনাথপল্লী নবোদয় সংঘ, ত্রিনাথপল্লী নবোদয় সংঘ, ত্রিনাথপল্লী মহিলা সংগঠন, ত্রিনাথপল্লী মহিলা সংগঠন, ত্রিনাথপল্লী মহিলা সংগঠন, মহিলা সন্ধ্যা না, সন্ধ্যা, সন্ধ্যা তোমায় দিদি ডাকছে, সন্ধ্যা। ত্রিনাথপল্লী মহিলা সংগঠন, সন্ধ্যার কাছে আসতে বলছি। ত্রিনাথপল্লী নবোদয় সংগঠন ফাঁকা করো। Trinatpalli Netaji sporting club, Trinatpalli Netaji sporting club এদিকে একটু। হ্যাঁ, রেডি রাখো, রেডি রাখো, রেডি রাখো। ত্রিনাথপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাব মহিলা সংগঠনকে বলবো প্লিজ, প্লিজ মহিলা সংগঠন প্লিজ দয়া করে মঞ্চতে থাকতে বলবো। মহিলা সংগঠন যারা, ত্রিনাথপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাব। হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি। এরপর ত্রিনাথপল্লী উন্নয়ন কল্যাণ সমিতি, ত্রিনাথপল্লী উন্নয়ন কল্যাণ সমিতি, Trinatpalli sporting club, hurry up, hurry up. Trinatpalli উন্নয়ন কল্যাণ সংঘ প্লিজ প্লিজ দয়া করে এপাশে যাচ্ছেন কেন? এপাশে ঢুকুন। আবার উন্নয়ন। ত্রিনাথপল্লী উন্নয়ন কল্যাণ সমিতি, ত্রিনাথপল্লী উন্নয়ন কল্যাণ সমিতি। হ্যাঁ হয়েছে। খাসমহল স্পোর্টিং ক্লাব, খাসমহল হয়ে গেছে। ত্রিনাথপল্লী আমরা সবাই, ত্রিনাথপল্লী আমরা সবাই, ত্রিনাথপল্লী আমরা সবাই। এরপর Shantinagar sporting club, Shantinagar sporting ক্লাবকে তৈরি থাকতে বলছি। Shantinagar sporting club, Shantinagar sporting club.
শান্তিনগর স্পোর্টিং ক্লাব রেডি আছে ভাই? শান্তিনগর স্পোর্টিং ক্লাব দিনাজপুরে আমরা সবাই একটু যেতে বলবো, একটু দয়া করে জানতে বলবো। শান্তিনগর স্পোর্টিং ক্লাব এদিকে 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 চলে এসো। শান্তিনগর স্পোর্টিং ক্লাব এদিকে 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 ওরা বেরিয়ে গেছে। Shantinagar sporting association, Shantinagar sporting association, sports association, ঠিক আছে, শান্তিনগর স্পোর্টস অ্যাসোসিয়েশন। আমি না স্পোর্টস পাগল হয়ে যাবো। শান্তিনগর স্পোর্টিং স্পোর্টস দুটোই আছে। Thank you, thank you. Rishi Aurobindo sporting club, Rishi Aurobindo sporting club তৈরি থাকতে বলছি। ঋষি অরবিন্দ এখানটা, এখানটা ঋষি অরবিন্দ। আমি মঞ্চটাকে বারবার বলছি ফাঁকা করতে, বারবার বলছি মঞ্চটাকে ফাঁকা করতে, কিছুই শোনানো যাচ্ছে না। এরপরে ঋষি অরবিন্দ স্পোর্টিং ক্লাব এসছে। এরপরে আমরা যাচ্ছি মর্নিং আড্ডা, মর্নিং আড্ডা তৈরি থাকবে। মর্নিং আড্ডা প্লিজ, এখানে প্লিজ, আমরা সব নামিয়ে দেবো, সব নামিয়ে দেবো।
কিরণ দা
ঋষি অরবিন্দ স্পোর্টিং চলে যেতে বলছি, সবাইকে জায়গা করে দিতে হবে। মর্নিং আড্ডা এসে গেছে দাদা। Kargil sporting club, Kargil, Kargil sporting club, Kargil sporting club. Ananta, এরপরে অনন্ত যাবে, এটা হয়ে গেলে ঋষি অরবিন্দ স্পোর্টিং ক্লাব হয়ে গেলে অরবিন্দ, এরপরে যাবে। হ্যাঁ বললে কিছু অনন্ত, মর্নিং আড্ডা প্লিজ, মর্নিং আড্ডা প্লিজ, প্লিজ। অনন্ত এগিয়ে যেতে বলবো ওকে। অনন্ত, এরপরে মা বাবা নেতৃত্ব সংঘ।
না ভাঙা নেতাজি সংঘের পরে আমি ডাকবো সন্ধ্যা দাস।
লাইভ চলছে, লাইভ।
না ভাঙা নেতাজি সংঘতে গিয়ে বলবো, অনন্ত, আমরা সবাইকেই বলছি মঞ্চটাকে খালি করার জন্য।
আরে হয়ে গেছে,
সন্ধ্যা দাস, সন্ধ্যা দাসকে বলবো মঞ্চ যেতে। এরপর 4 নম্বর ফেরি, এদের হয়ে গেলে 4 নম্বর ফেরি, 4 নম্বর ফেরি, 4 নম্বর ফেরি,
আরে ভিড় থাকলে হবে।
4 নম্বর ফেরি। আমরা 4 নম্বর ফেরি পরে, 4 নম্বর ফেরিতে গেছে তো কেউ বলছে এদিকে। আমাদের
দেখুন, আমাকে বেরিয়ে যেতে হবে। সবাইকে প্রণাম জানিয়ে গেলাম, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে গেলাম। আমি একটু হকি ক্লাবের সেক্রেটারি আমার, ডাকো ভাই তুমি দিতে আমাকে অনেক, আমার হকি ক্লাবের সেক্রেটারি ইস্তেক আলী ভাই এসছেন, আমি তাকে একটু ডেকে নিলাম। এই দুটো ক্লাবের পর তুমি ডেকে নাও।
3 দিন হয়ে গেল ফটো তুলতে তুলতে।
এখন আমাদের পৌরমাতা মাননীয় চামেলি নস্কর মন্ডল মহাশয়া, চামেলি নস্কর মন্ডল মহাশয় এবং মহিলা সাথীরা, চামেলি নস্কর মন্ডল মহাশয় যিনি আমাদের পৌরমাতা, উনি দিবেন।
চেপে একটুখানি
এবং বহু মহিলা রয়েছে যারা সংগঠনে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
একটু সাইড দিন আপনারা, একটু সাইড দিন, এখান থেকে একটু সাইড দিন।
মাত্র 100,
ইস্তিয়াক, এখন ইস্তিয়াক ভাই আসছেন।
100 বছর।
ইস্তিয়াক ভাই দাদাকে শুভেচ্ছা জানাচ্ছেন জন্মদিনে। 63তম জন্মদিবস দাদা, 63টা বসন্ত পেরিয়েছে। মনীষ, মনীষ একটা মেমেন্টো দেবে। মনীষ, মনীষকে আসতে বলছি। মনীষ,
আয় বাবা আয়, থাক থাক,
দূরে থাকলে আমাকে দাদা বলবে। মনীষ,
থাকো থাকো।
না ভাঙা বালক সংঘ, দুটো দাদা, যেতে যেতে দুটো দাদা, যেতে যেতে দুটো। না ভাঙা বালক সংঘ, না ভাঙা বালক সংঘ হয়ে গেছে। 6 নবী থেকে মনীষ হয়ে গেছে, অশেষ হয়ে গেছে। অশেষ ধন্যবাদ দাদা, অনেক কর্মব্যস্ততার মধ্যেও দাদা চলে আসে, ছুটে আসে আমাদের কাছে। আমরা সবাইকে বসতে অনুরোধ করব। খুব তাড়াতাড়ি ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমি আমার দুটো কথা বলতে পারলাম না, তবে আমি সুজিতাকে যেতে যেতে বলি, সুজিতা তোমায় যেতে যেতে বলি, যৌবনের দূত তোমায় রাখুক ঘিরে। সুজিতা, যৌবনের দূত তোমায় রাখুক ঘিরে, এমন শুভ জন্মদিন তোমার জীবনে আসুক বারে বারে ফিরে। যৌবনের দূত তোমায় রাখুক ঘিরে। সুজিতা, যৌবনের দূত তোমায় রাখুক ঘিরে, এমন শুভ জন্মদিন ফিরে আসুক তোমার জীবনে বারে বারে। আমি সরজিৎ বলেছি, বহু লোক ছিল, মাইকি
ठीक है बाबू, नहीं है।
যারা এতক্ষণ ধৈর্য ধরে বসেছিলেন সবাইকে আর একটু বসতে বলছে আমাদের 36 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় চামেলি লস্কর মন্ডল মহাশয়া। এতক্ষণ যারা ধৈর্য ধরে বসেছিলেন, আমি আবার একবার অনুরোধ করবো সবাইকে আর একটু অপেক্ষা করুন। সম্ভবত আপনাদের উদ্দেশ্যে আমাদের 36 নম্বর ওয়ার্ডের পৌরমাতা কিছু বলবেন, তাই আপনাদের একটু অপেক্ষা করতে বলবো। সুজিতা, আবার বলি, যৌবনের দূত তোমায় রাখুক ঘিরে, এমন শুভ জন্মদিন তোমার জীবনে আসুক বারে বারে ফিরে।
ফোন দে, ফোন দে, বড় ফোন দে।
Happy birthday to you, happy birthday to Sujita.
চল ভাই, চল।